পাঁচ বছর পর ফিরে এলাম আমার শৈশবের বাড়িতে। বাবা নেই, মা তো আগেই চলে গিয়েছিলেন। গেটটা খুলতেই যেন একটা পুরনো স্মৃতির গন্ধ নাকে এলো। ধুলো জমা বারান্দা, ছেঁড়া পর্দা আর থমথমে নীরবতা, সব কিছুতেই লুকিয়ে আছে একটা অদৃশ্য ছায়া। বাড়িটা যেন থেমে আছে সময়ের এক কোণে। দেয়ালের পুরনো ফ্রেমে বাবার ছবি, চোখে যেন কিছু বলতে চাইছে, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। রাত দশটা বাজে, আমি শুয়ে পড়েছিলাম। হঠাৎ দরজার ওপাশে কার যেন পায়ের শব্দ, দরজার খটখট। উঠে দেখি কেউ নেই, শুধু বাতাসের এক ফিসফিসানি ভেসে এলো, ফিরে এসেছিস? সকালে উঠেই লক্ষ্য করলাম পেছনের তালা দেওয়া ঘরটা হঠাৎ খুলে গেছে। অবাক হয়ে ভিতরে ঢুকতেই দেখি একটা পুরনো ডায়েরি, বাবার হাতের লেখা, আমার মৃত্যু স্বাভাবিক নয়। এই লাইনটা পড়ে হঠাৎ কেঁপে উঠলাম। ডায়েরির পাতায় লেখা, তিনজন লোক এসেছিল, বাবার পুরনো বন্ধুরা, কিন্তু তারা কিছু খুঁজছিল। বাবা বাধা দিয়েছিলেন, আর তারপরেই সে নিখোঁজ। এরপর পুলিশ শুধু একটি পুড়ে যাওয়া কাগজ ও বাবার ঘড়িটা খুঁজে পায়। এক রাতে ঘুম ভেঙে দেখি ছাদের দিকে কেউ তাকিয়ে আছে, ছায়া ঘন হয়ে যাচ্ছে। আমি ছুটে উঠলাম ছাদে, কিন্তু সেখানে কেউ নেই। শুধু বাবার প্রিয় মাফলারটা পড়েছিল, যেটা তার মৃত্যুর পরে কেউ খুঁজে পায়নি। পরদিন গ্রামের এক বৃদ্ধ লোক, গোপাল কাকা, বলল, তোর বাবা যা কিছু লুকিয়ে রেখেছিল তা শুধু ছায়া জানে। ছায়া কাউকে ক্ষমা করে না। আমি জিজ্ঞেস করলাম, ছায়া কে? উনি বললেন, এই বাড়িরই এক ইতিহাস, এক অভিশাপ। ডায়েরির শেষ পাতায় একটি সংকেত ছিল। সেই সংকেত ধরে ঘরের নিচে খুঁড়ে পাই এক গোপন কুঠুরি। ভেতরে কাঠের বাক্স, যার মধ্যে ছিল একটি পুরনো নথিপত্র আর একটি পেনড্রাইভ। পেনড্রাইভে বাবার ভিডিও। অরিন্দম, যদি এটা দেখিস, বুঝে নিস আমি কোনো দুর্ঘটনায় মরিনি, আমার বন্ধুর হাতেই আমার মৃত্যু হয়।
পেনড্রাইভের তথ্য নিয়ে আমি পৌঁছালাম শহরে। বাবার বন্ধুর একজন এখন বড় ব্যবসায়ী। তার অফিসে ঢুকে যখন ভিডিওটা প্লে করি, সে চমকে ওঠে। আমি তখন বুঝে গেলাম এটাই বাবার খুনি। পুলিশে অভিযোগ করলাম আর তাকে গ্রেপ্তার করলো।